আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড, উত্তরখান রাজাবাড়ি। গ্যাসের ডাবল চুলা আছে একটা, এমনিতে চারটা রুম করা আছে, পিছনেও স্পেস খালি আছে, সামনে তো জায়গা খালি আছেই। আমি আপনাকে সামনে থেকে দেখাচ্ছি। এই হচ্ছে সামনের সাইড। সামনে হচ্ছে গিয়ে আপনার ২০ ফিটের প্রস্তাবিত রোড, এখন ১২ ফিট পুরো ক্লিয়ার আছে। আপনার চমৎকার লোকেশনের জমিটি। এই যে গ্যাসের রাইজার। আপনারা যারা উত্তর আবদুল্লাপুর থেকে 2-2.5 কিলোর ভিতরে একটা বাড়ি খুঁজতে, তারা এই বাড়িটা দেখতে পারেন। চমৎকার লোকেশনের এই বাড়িটি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ডে, উত্তর আবদুল্লাপুর থেকে 2-2.5 কিলো ভিতরে। এ হচ্ছে রাস্তা, ১২ ফিট ক্লিয়ার রোড।
না, 20 ফিট।
গ্যাসের ডাবল চুলা পাবেন একটি। আর রাজাবাড়ি আপনার যে মোড়টা আছে, মাস্টারপাড়া, সরি, এই আবদুল্লাপুর থেকে আসার পরে রাজাবাড়ি যে মোড় আছে, এই মোড় থেকে ৫-৭ মিনিটে আপনি হেঁটে আসতে পারবেন। এই এত কাছাকাছি। উত্তর আবদুল্লাপুর থেকে 2-2.5 কিলো ভিতরে। চমৎকার লোকেশনের এই বাড়িটি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। পানি হচ্ছে সাবমার্সিবল, এই যে একদম পিওর পানি উঠে, এই এলাকার পানি খুব সুস্বাদু পানি। তো আপনারা যারা এই মোটামুটি ৫ কাঠা জমি নিয়ে এখনই বা ডেভেলপ করতে চান বা হাইরাইজ বিল্ডিং করতে চান, তারা এই জমিটা ৫ কাঠা ১০ পয়েন্ট দেখতে পারেন। চমৎকার লোকেশনের এই জমিটি। এই যে এখানে দুইটা বাথরুম করা আছে আর রুম আছে ৪টা। লোকেশন ভালো, নিয়ে এক্ষুনি স্থাপনা করলে আপনি হয়তো বা আপনারা যারা শেয়ারে জমি কিনতে চান বা শেয়ারে জমি বিক্রি করতে চান, এটা চমৎকার একটা লোকেশন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জমিটা থেকে অল্প একটু ডিস্টেন্সেই মনে করেন যে বিভিন্ন হাইরাইজ বিল্ডিং রয়েছে। তাই আপনারা এই জমিটা এসে দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।